সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু জামিন পেলেন, তার মানে কি সমস্ত ইনভেস্টিগেশন ধামাচাপা পড়ে গেল?
ও মা, তা কেন হবে? ওনাকে একটা ইন্টারিম বেল দেওয়া হয়েছে এবং সেটাও মেডিকেল গ্রাউন্ডে দেওয়া হয়েছে, কোনো মেরিটে ওনাকে বেল গ্র্যান্ট করা হয়নি। অর্ডারে আমি যেটা পড়লাম, উনি নানা রকম শারীরিক অসুস্থতায় ভুগছেন, সরকারি বেসরকারি হসপিটালে চিকিৎসা চলছে, ওনার সম্প্রতি বাইপাস সার্জারি হয়েছে, সেটাও কাস্টডি থাকা অবস্থাতেই হয়েছে। আরও নানান রকম এলিমেন্টস, অসুস্থতার জন্য ওনাকে কোর্টেও প্রডিউস করা যাচ্ছিল না, ওনার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে অনেক সময় লেগেছে, ওর জন্য সোললি অন মেডিকেল গ্রাউন্ড ওনাকে বেলটা গ্র্যান্ট করা হয়েছে। ইনভেস্টিগেশন ধামাচাপা পড়লো কি পড়লো না সেটা পরের ব্যাপার। মানে অর্ডার লেখাই রয়েছে, কোনো জজরা বলছে যে we have not gone into the merit of the case, only on medical ground and on humanitarian ground we are granting interim bail till thirty first March twenty twenty five. এবং ম্যাটারটা থার্টি ফার্স্ট কুড়ি তারিখ, টোয়েন্টিয়েথ মার্চ আবার আসবে, আবার লিস্টিং হবে ফর ফার্দার কনসিডারেশন। সেদিন একটা স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে সিবিআই, প্লাস সুজয় কৃষ্ণ ভদ্রের লয়ারদেরও একটা স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে।
স্যার, সুজয় কৃষ্ণ ভদ্র মিডিয়ার সামনেও বলেছেন যে আমার বসের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে কেউ ছুঁতে পারবে না। কিন্তু ইনভেস্টিগেশন চলাকালীন সুজয় কৃষ্ণ ভদ্রের পর অর্থাৎ তার বসের দিকে কিন্তু আর ইনভেস্টিগেশন এগোলো না। এটা নিয়ে মানুষ কিন্তু প্রশ্ন করছে।
হ্যাঁ, সুজয় কৃষ্ণ ভদ্র তো দেখছিলাম একটা বহুল প্রচারিত একটা টেলিভিশন চ্যানেল উনি বলেছিলেন যে আমার বস হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে কেউ ছুতেও পারবে না। বাস্তবে তো সেটাই আমরা দেখলাম, তাই তো দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ ছুঁয়েও দেখলো না। এত বড় ইলেকশন হয়ে গেল, এত বড় স্ক্যাম হয়ে গেল, সবকিছু হয়ে গেল, ওনাকে কিন্তু কেউ ছোঁয়ার চেষ্টাও করলো না। আমরা তো অবাক হয়ে সেটা দেখলাম, ওনার কথা সত্যি প্রমাণিত হলো।
মানে সুজয় কৃষ্ণ ভদ্রের কথাই সত্য প্রমাণিত হলো।
তাই তো দেখা যাচ্ছে, অভিষেক ব্যানার্জি আজকে পর্যন্ত কেউ ছুঁতে ছুঁতে পারেনি, তাই তো দেখা যাচ্ছে।
মানে ছোঁয়া উচিত বলে আপনি মনে করেন যদি প্রপার ইনভেস্টিগেশন হয়?
প্রপার ইনভেস্টিগেশন হলে পরে তো ওনাকে তো ভালোভাবেই জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, সেটা কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক বা যে কোনো ধরনের ইন্টারোগেশন হোক, ওনাকে তো কোনো রকম ইন্টারোগেশন ধার দিয়ে যাওয়া হলো না।
প্রপার ইনভেস্টিগেশনটা আটকে আছে কেন বলে মনে হচ্ছে স্যার?
বা প্রপার ইনভেস্টিগেশন আটকে আছে, এটা সে তো এটা খুব জটিল প্রশ্ন। যাদেরকে ধরা হয়েছিল সবাই একে একে বেল পেয়েছেন, এমনকি পার্থ চ্যাটার্জিও বেল পেয়েছেন, যদিও তিনি হসপিটালে রয়েছেন।
বেলের শর্ত যাই হোক না কেন, এখন ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন তো অনন্তকাল ধরে চলতে পারে না, আর অনন্তকাল ধরে কাউকে কাস্টডিতে এইভাবে রাখা যায় না। সুতরাং একটা নির্দিষ্ট টাইমের পরে ছাড়তেই হবে। এখন ইনভেস্টিগেশন আমার মনে হয় না ইনভেস্টিগেশন মানে আদৌ কিছু এগিয়ে, নানা রকম তথ্য, নতুন নতুন তথ্য উদ্ঘাটিত হচ্ছে। আমরা টাইম টু টাইম কাগজে যেটা পড়ছি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশন চ্যানেলে, রেডিওতে খবরে শুনছি আর কি, নতুন নতুন সব আর কি মানে স্টারিং সব ফ্যাক্টস বেরিয়ে আসছে। ব্যাস ওই পর্যন্তই। বেরিয়ে এসে তার তার লাভটা কি হচ্ছে? বেরিয়ে না হয় এলো, তারপরে what is next? ওখানেই শেষ। নতুন যে নতুন নতুন তথ্য উদ্ঘাটিত হচ্ছে, অত্যাশ্চর্য তথ্য, অভূতপূর্ব তথ্য, সবাক সবাইকে অবাক করে দেওয়ার মতন তথ্য, এই তথ্যগুলো বেরিয়ে না হয় আসছে, কিন্তু কোর্ট অফ লতে সেগুলো তো প্রমাণ করতে হবে। ইনভেস্টিগেটিং এজেন্সি যারা, সিবিআই হোক, ইডি হোক, তাকে তো সেই জিনিসগুলো প্রমাণ করতে হবে আদালতের সামনে। আদালতে তো কোনো ইমোশন, আবেগ, অনুভূতির জায়গা নেই। জজ সাহেব জজ সাহেবরা আদালতে বসেন, বিচার করেন, অর্ডার পাস করেন। অর্ডার পাস করার জন্য তাদের তো অ্যাপ্রোপ্রিয়েট হ্যান্ডেল দিতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্ট সবকিছু দিতে হবে, তবেই তারা অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার পাস করবেন। এখানে তো আবেগ অনুভূতির কোনো অবকাশ নেই। যদিও সুজয় কৃষ্ণ ভদ্রকে মেডিকেল গ্রাউন্ডে, ওনার মেডিকেল গ্রাউন্ডটা খুব সিরিয়াস ছিল, ওই গ্রাউন্ডে জজ সাহেবটা খানিকটা উদ্বিগ্ন হয়েই ওনার অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছেন এবং সিবিআইকে অনুমতি দিয়েছেন উনি বেহালার বাড়িটার দিকে দৃষ্টি রাখতে, মানে ইনভেস্টি মানে ভিজিল থাকবে, যাতে উনি এদিক ওদিক না যান। ওনার উপর ডাইরেকশন রয়েছে যে বাড়ি থেকে তিনি বেরোবেন না, প্র্যাকটিক্যালি হাউস অ্যারেস্ট, বাড়ি থেকে মেডিকেল গ্রাউন্ড ছাড়া অথবা কোর্টে অ্যাটেন্ড করতে যাওয়া ছাড়া বাড়ি থেকে তিনি যেন না বেরোন এবং নিজের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন অথবা ডাক্তার কিংবা আইনজীবী ছাড়া আর কারোর সাথে যেন উনি দেখা না করেন। এই শর্তে ওনাকে জামিনটা দেওয়া হয়েছে। এবং প্র্যাকটিক্যালি জামিনের শর্ত পড়ে আমার যেটা মনে হলো, জেলে না থেকে বাড়িতে থাকবেন, বাড়িতে হাউস অ্যারেস্ট হয়ে থাকবেন। এবং সিবিআই বা ইডির যে, ইডি না সিবিআই, এখন তো ইডি হাতে নেই, সিবিআই এর একজন পাহারাদার ওনার বাড়িতে সবসময় মজুদ থাকবেন, যেটা আগেও আমরা দেখেছিলাম। উনি ওনাকে যখন প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল ওনার স্ত্রীর মৃত্যুর পরে, ওনাকে যখন প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল। যাই হোক, এটা এই এটাই আর কি। এখন ইন্টারিম বেল পেয়েছেন, এখন দেখা যাক আর কি উনি as far as the investigation investigation is concern, ওনাকে তো কত রকম ভাবে কত কি প্রশ্ন করা হলো। আমার মনে হয় না ওনার কাছ থেকে এমন কোনো তথ্য উদ্ঘাটিত হয়েছে যেটা নিয়ে এত বড় স্ক্যামের কোনো আর কি সুরাহা বা কিছু আর কি মানে সুরাহা হতে পারে।
স্যার, এই যে বড় বড় যে অপরাধগুলো, যে দুর্নীতিগুলো, সেগুলোর সঙ্গে যারা জড়িত থাকছেন, সে রাজনৈতিক নেতা হন কিংবা না হন, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এবং একটা যখন এই যে প্রিমিয়াম ইনভেস্টিগেটিং অথরিটি সিবিআই, তারা ইনভেস্টিগেশন করছেন, তারা করে একটা দীর্ঘসূত্রতায় ফেলে দিচ্ছেন, ইনভেস্টিগেশন চলছে চলছে, এবং তখন কোর্টের অবজারভেশন হচ্ছে এতদিন ধরে ইনভেস্টিগেশন চললে তার তো বেল পাওয়ার অধিকার আছে, তাকে বেলও দিয়ে দেওয়া হচ্ছে এবং ইনভেস্টিগেশন এগোচ্ছে না, আলটিমেটলি অপরাধীকে ধরা যাচ্ছে না। On the other hand, petty কেসে সাধারণ মানুষ দেখা যাচ্ছে অভিযুক্ত হয়ে দিনের পর দিন জেল খাটছে। তো এই যে একটা একটা কন্ট্রাডিক্টরি একটা ব্যাপার তৈরি হচ্ছে, এটা কিন্তু বিচার ব্যবস্থার একটা দুর্বল জায়গাকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। আপনি কি মনে করেন?
হুম হুম হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। কারণ এই যে এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বা আরো যেসব দুর্নীতির যে অভিযোগগুলো আসছে বা ওই দুর্নীতি সংক্রান্ত যে সমস্ত আর কি আমরা দেখতে পাচ্ছি, সেগুলো সবকটাই দেখা যাচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড, একটা পলিটি পলিটিক্যাল ইস্যু কাজ করছে। এবং ইনভেস্টিগেটিং এজেন্সি যেগুলো রয়েছে তারাও মনে হচ্ছে এর বাইরে নয়, যার জন্যে ইনভেস্টিগেটিং এজেন্সিগুলো আমার মনে হয় মনে হয় না তারা ঠিক মতন ফ্রিলি তারা ঠিক মতন কাজ করতে পারছে, যার জন্য দীর্ঘসূত্রিতা। আর আপনি অন্য কেস যেগুলো বললেন সেগুলো কোনো পলিটিক্যালি মোটিভেটেড নয়, সেগুলো নর্মাল কেস। এবং আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা আদারওয়াইজ খারাপ নয়, কিন্তু এর একটাই সমস্যা, টাইম ল্যাগিং, দীর্ঘসূত্রিতা। দীর্ঘসূত্রিতা যদি এই জিনিসটা যদি কাটিয়ে ওঠা যায় তাহলে আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থা কিন্তু খুব একটা খারাপ নয়। এখানকার যে যে সমস্ত আইন ল যেসব আছে খুব মানে আন্তর্জাতিক মানের ল, যেসব জজ সাহেবরা আছেন high court, supreme court, lower কোর্টে, তারাও খুব হাই কোয়ালিটির, অ্যাডভোকেটরাও ভালো। কিন্তু এত কেস এবং সেই তুলনায় নাম্বার অফ কোর্টস, নাম্বার আদালতের সংখ্যা যথেষ্টই কম। ওর জন্য বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিটা আমাদের এই ভারতবর্ষে একটা বিশাল সমস্যা, যার জন্য সাধারণ যে কেসগুলো এগুলো দিনের পর দিন চলতে থাকছে, মানুষ অভিযুক্ত হচ্ছে। অভিযুক্ত হওয়া মানে দোষী সাব্যস্ত হওয়া নয়, অভিযুক্ত হয়ে মূল বিচারটা হচ্ছে না, ফাইনাল ফাইনালিটিতে পৌঁছচ্ছে না, আননেসারি জেলে পড়ছে। যদিও supreme court supreme court observation রয়েছে যে বিভিন্ন কেসে তার একটা এক কোনো একটা শাস্তির টেনিওরের হাফ যদি তার জেলে কাটা হয়ে যায় বিনা বিচারে, তাহলে তাকে বেল দিতে হবে। ধরুন কোনো কেসে দশ বছরের শাস্তি, সে যদি দোষী সাব্যস্ত হয় সেই কেসে সে ম্যাক্সিমাম দশ বছরের জেল হতে পারে। দেখা গেল পাঁচ বছর তার বিনা বিচারেই জেলে কেটে গেছে, অভিযুক্ত হিসেবে জেলে কেটে গেছে। এই সব ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ডাইরেকশন হচ্ছে তাকে বেল দিয়ে বেলে ছেড়ে দিতে হবে, ফিফটি পার্সেন্ট টেনিওর যদি কারোর খাটা আর কি জেলে থাকা হয়ে গিয়ে থাকে।
যাই হোক, সেটা এখন অনেক ক্ষেত্রে বেল আজকাল গ্র্যান্ট করা হচ্ছে বা এই অনেক ক্ষেত্রে হচ্ছেও না, আননেসারি জেলে পড়ছে, এটাই আর কি।
স্যার, আমাদের দেশের লাস্ট প্রশ্ন, আমাদের দেশের আইপিসি সিআরপিসি অর্থাৎ যে বইগুলো, যে গ্রন্থগুলোকে কাজে লাগিয়ে আমাদের বিচার ব্যবস্থা এগিয়ে চলে, যে কোডিফাইড ল, সেগুলোকে মডিফাই করা হয়েছে।
হুম হুম
সদ্য অ্যাডভোকেটস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে অ্যাডভোকেটরা আন্দোলন করতে পারবে না, কোর্ট বয়কট করতে পারবে না।
হুম
কিন্তু এই যে দীর্ঘসূত্রতা যাতে বন্ধ করা যায়, অবিলম্বে দ্রুততার সাথে যাতে রায় তৈরি বেরোয়, সেই বিষয়ের উপরে কিন্তু আইন ব্যবস্থা, আইনসভা কিন্তু কাজ করছে না। এই বিষয়ে
না, সেরকম কিছু নেই। আর অ্যাডভোকেটরা যে কোর্ট বয়কট করতে পারবে না, স্ট্রাইক করতে পারবে না, এই মর্মে বিভিন্ন কোর্ট থেকে আগেই ডাইরেকশন হয়েছিল। টাইম টু টাইম আমাদের ক্যালকাটা হাইকোর্টও স্ট্রাইক চলছিল, এখান থেকেও ডাইরেকশন হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকেও ডাইরেকশন হয়েছিল যে অ্যাডভোকেটস অ্যাক্ট, অ্যাডভোকেটস অ্যাক্ট আগে থেকেই ছিল, এটা নতুন অ্যামেন্ডমেন্ট করে এটা এটা হয়তো মডিফাই করা হয়েছে। অ্যাডভোকেটরা এরকম স্ট্রাইক বা এই ধরনের করতে পারে না। হ্যাঁ, যাই হোক, পরিস্থিতির করতে হয় আর কি, এটা নতুন কিছু নয়। কিন্তু এই যে এই টাইম ল্যাগিং, যেটা দীর্ঘসূত্রীটা রিমুভ করার জন্য যে জিনিসটা, হ্যাঁ আমি দেখেছি এই বছর দশ পনেরো হলো ফাস্ট ট্র্যাক কোর্ট যেটা, এটা আমি যখন তিরিশ বছর বত্রিশ বছর প্রফেশনে এসেছিলাম, ফাস্ট ট্র্যাক কোর্ট বলতে কিছু ছিল না, সেটা পরবর্তীকালে হয়েছে। ধরুন লাস্ট ফিফটিন ইয়ার্স এই জিনিসটা, এই কনসেপ্টটা ফাস্ট ট্র্যাক কোর্ট, যাই না ওটাতে হয়তো খানিকটা ত্বরান্বিত হয়েছে মামলার ডিসপোজাল, কিন্তু সেরকম কিছু নয়। আর ইনভেস্টিং এই এজেন্সির কথা আপনি একটু আগে বলছিলেন, এই ইনভেস্টিগেটিং এজেন্সি এই ইডি, ইডি না হয় দেখা যাচ্ছে নতুন নতুন লাইমলাইট এসছে এই বিভিন্ন স্ক্যামে, এই ফাইন্যান্সিয়াল ইডি, ইডিটা ফাইন্যান্সিয়াল স্ক্যাম হলে পরে তখন ইডি অ্যাকশন নেয়। আর অ্যাপার্ট ফ্রম ফাইন্যান্সিয়াল স্ক্যাম, দুর্নীতি যদি হয়, অন্য দুর্নীতি, সেগুলো সিবিআই দেখে আর কি, স্পেসিফিক্যালি কোর্ট অর্ডারে দেখে সিবিআই। তা আমি ছোটবেলা থেকে জবে জবে থেকে প্রফেশনে এসেছি, তবে থেকে আমি সিবিআইকে আমি লক্ষ্য রাখছি। ভিখারি পাসওয়ান মামলা থেকে আমি যখন প্রথম প্রফেশনে এসেছিলাম, তখন তেলিনিপাড়া ঝুটপিলে ভিখারি পাসওয়ান বলে একজনকে কোন ওই ওই এলাকায় কোনো একজন পুলিশ অফিসার খুন হয়েছিলেন, সেই খুনের সূত্র ধরে পুলিশ ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করতে এসে রাত্রিবেলা গভীর রাতে তখন ওখানকার এসপি ছিল হরমনপ্রীত সিং, ওনার নেতৃত্বে ইনভেস্টিগেশন করতে বেরিয়ে বেশ ধরপাকড় হচ্ছিল এবং অন্যান্যদের সাথে ভিখারি পাসওয়ান বলে একজনকে পুলিশ উঠিয়ে নিয়ে যায়। উঠিয়ে নিয়ে গিয়ে ন্যাচারালি পুলিশ মানে থানায় গিয়ে খানিকটা মারধর করবেই। তা পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ভিখারি পাসওয়ানকে থানায় নিয়ে গিয়ে এমন মারধর করা হয়েছে যে সে থানাতেই সে মারা গেছে। তারপরে তার লাশটাকে গুম করে দেওয়া হয়, হাফিস করে দেওয়া হয়। হ্যাঁ, এই নিয়ে হেবিয়াস কর্পাস মামলা সবকিছু হলো। তারপরে হাইকোর্ট পুলিশ সিবিআইকে এনকোয়ারি করে অর্ডার দেওয়া ডাইরেকশন অর্ডার দিল যে তুমি এনকোয়ারি করে দেখো যে ভিখারি পাসওয়ান পুলিশ সেদিন সত্যি পিক আপ করেছিল কিনা এবং আলটিমেটলি তার কি হলো, ওকে ও নিখোঁজ হলো কি করে, পাওয়া যাচ্ছে না কেন? ওমা, সিবিআই একটা এনকোয়ারি করে একটা রিপোর্ট জমা দিল যে হ্যাঁ, he was indeed picked up by the police officials on that very night. আরে এটা আবার সিবিআই এনকোয়ারি, ওকে তো সকলের সামনে তোলা হয়েছিল, ওকে যে সকলের সামনে পুলিশ মারধর করতে করতে ভ্যানে তুলেছিল সবাই দেখেছে। এটাতে আর সিবিআই নতুন করে আর কি কি রিপোর্ট দেবে? সিবিআই এর কাছে স্পেসিফিক্যালি জানতে যাওয়া হয়েছিল পিক আপ করার পর সে ভ্যানিশ হলো কি করে, তাকে পরদিন কোর্টে প্রডিউস করা হলো না, কিছু করা হলো না, বডি ভ্যানিশ হয়ে গেল, সেটা কি করে হলো, কোথায় গেল সে? এই জিনিসটাই মেনলি সিবিআই কে এনকোয়ারি করতে বলা হয়েছিল। সেই ব্যাপারে সিবিআই স্পিকটি নট, এখনো পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া গেল না। সেই থেকে আমি সিবিআই এর পারফরমেন্স দেখে আসছি। তারপর রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ, তারপর আরো কয়েকটা প্রাইভেট কেসও আমি সিবিআই দেখেছি, এই জাল নোট স্পোর্টস অমুক তমুক। সিবিআই এর পারফরমেন্স একবারে ওয়ার্স্ট, খুব আর কি হতাশাব্যঞ্জক সিবিআই এর যে পারফরমেন্স।
সেটা কি স্যার আমাদের শুধু রাজ্যে কি সিবিআই পারফরমেন্স ওয়ার্স্ট বলছেন, না যদি জাতীয় স্তরে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় সব ক্ষেত্র মিলিয়েই বলছেন?
আমি তো আমাদের রাজ্যের বলছি, সেটা ফটা স্ক্যাম কেস হয়েছিল, মানে আর কি চারা ঘোটালা মামলা, যেটা পাটনাতে হয়েছিল, সিবিআই এনকোয়ারি করেছিল, কিন্তু আমাদের এখান থেকে লয়ার গিয়েছিলেন, আমার এই নিজের সিনিয়র মিস্টার দেবব্রত রায় শুধু এই মামলাটা করতেন। ওটাতে তাও সিবিআই কিছুটা সাফল্যের মুখ দেখেছিল, লালু প্রসাদ যাদব যেটাতে জড়িত ছিলেন, এবং সেই সময় সিবিআই এর আর কি এখানকার ডাইরেক্টর ছিল উপেন উপেন দাশগুপ্ত না কি নাম ছিল জানো, নামটা মনে পড়ছে না, উনি খুব উপেন বিশ্বাস, উনি খুব ভালো পারফরমেন্স করেছিলেন।
উপেন বিশ্বাস।
যদিও সেই কেসেও পাটনা হাইকোর্ট একবার সিবিআই তদানীন্তন সিবিআই ডাইরেক্টরকে পাটনা হাইকোর্ট সমন করেছিল, একজন পাঞ্জাবি ডাইরেক্টর। উনি উনি মানে প্রথম প্রথম সিবিআই পারফরমেন্স ওই কেসে ভালো হচ্ছিল না, এবং পাটনা হাইকোর্টের division bench consisting of Sadananda Jha and ওই কি বলে ওই আরেকজন বাঙালি জাজ সদানন্দ ঝা, আর পরবর্তীকালে তিনি নামটা ভুলে গেলাম, পেটে আসছে মুখে আসছে না, এই দুজনের ডিভিশন নিয়ে সিবিআই তদানীন্তন ডাইরেক্টরকে তলব করেছিলেন কোন একটা ব্যাপারে আর কি। তারপর থেকে সিবিআই অ্যাক্টিভ হলো আর কি, অ্যাক্টিভ হয়ে তারপরে আর কি ফটা স্ক্যাম কেসে সিবিআই পারফরমেন্স মোটামুটি অ্যাপ্রিসিয়েট করার মতন, ওটা ওটা না হয় উনি ভালো করে করেছিলেন চারা ঘোটালা মামলায়।
তার মানে কি সিবিআই ইনভেস্টিগেশনের এই যে ঝাঁঝ, সেটা কি কেন্দ্রীয় সরকারের ইচ্ছা বা অনিচ্ছার উপরে নির্ভর করে?
আমার তো মনে হচ্ছে খানিকটা করেই, কারণ চারা ঘোটালা মামলায় ওটা ওটা লালু প্রসাদ যাদবের এগেনস্টে ছিল ওটা, হ্যাঁ, আর সেন্ট্রালে তখন ওনার বিজেপি গভর্নমেন্ট গভর্নমেন্ট ছিল, ন্যাচারালি সিবিআই ওই ওই কেসে সিবিআই খুব ভালো পারফরমেন্স দেখিয়েছিল।
আর আমাদের রাজ্যে সেটা উল্টো ঘটছে, বিজেপি আছে কিন্তু বিরোধিতা করছে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, কিন্তু তাদের নেতারা ইনভেস্টিগেশনে অনেক সময় পার পেয়ে যাচ্ছেন দেখা যাচ্ছে।
করছে যাই না এখন পার পেয়ে যাচ্ছেন আর কি।
অসংখ্য ধন্যবাদ স্যার।
হুম।